পাঠিয়ে দেব।
না কাকা বাবু, এ বাড়িতে থাকা সত্যি আমার পক্ষে আর সম্ভব নয়। আপনি আমাকে ছেলের মতো ভালোবাসেন, আমিও আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু মাঝখান থেকে কেউ যদি এসে আমাকে আপনার প্রতি অবিশ্বাসী হতে চায়, হেয় করতে চায়, না না কাকাবাবু, আমি ভদ্রলোকের ছেলে, মিথ্যা অপবাদের বর্ষা মাথায় নিয়ে আমি এখানে থাকতে পারবো না।
কে কি বলেছে তোমাকে? কার এত বড় বুকের পাটা?
আপনি উত্তেজিত হবেন না কাকাবাবু, হাজার হলেও আমি তো বাইরের মানুষ।
না, তুমি আমার আপনজন, অতি বড় আপনজন।
তাহলে শুনুন, আপনাকে দেবো বলে ব্যালেন্স 10,000 টাকা আমি আমার ঘরের টেবিলে উপর রেখেছিলাম, অথচ সে টাকাটা আমি খুঁজে পাচ্ছি না।
সে কি? টাকাগুলো ঘর থেকে গেল কোথায়?
আপনি হয়তো আমাকেই সন্দেহ করবেন, তাই আমি বলছিলাম।
না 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 না, তোমার মতো নির্লোভ কর্তব্য পরায়ণ ছেলের প্রতি আমার কোনো সন্দেহ থাকতে পারে না। কিন্তু আসল চোরকে খুঁজে বের করতে হবে। তার মুখের মুখোশ টেনে ছিঁড়ে ফেলে দে, আমি তাকে শাস্তি দেব, কঠিন ভয়ঙ্কর শাস্তি।
আমিও তাই চাই কাকাবাবু, তবে আমার মনে হয়।
বলো, কাকে তোমার সন্দেহ হয়?
আমার অপরাধ নেবেন না কাকাবাবু, এবারে চাকর চাকরানীদের আমি মোটেই বিশ্বাস করি না। আপনার অনেক আছে, ওদের নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, তাই হয়তো লোভের বশবর্তী হয়েই।
চুপ করো,
চুপ করো, তুমি চুপ করো। নিজেকে দিয়ে তুমি তুমি বিবেক বুদ্ধি হারিও না। আমি ভাগ্য দোষে চাকরের কাজ করলে, আমি ভাগ্য দোষে চাকরের কাজ করলেও আমার বিবেক আছে, মনুষ্যত্ব আছে। কোনো কিছুর প্রত্যাশা না করে তারা নিজেদের বিলিয়ে দেয় তোমার মতো কাউকে ঠকাবার জন্য কোনো প্রকার ফন্দি আটে না।
দেখছেন দেখছেন কাকাবাবু, আপনার সামনে আমাকে কিভাবে অপমান করছে।
জানো কি, তুই এখন এখান থেকে যা।
যাচ্ছে। হ্যাঁ, তবে তোমাকে বলে রাখছি কর্তা, ওই ভদ্রলোকের ছেলেকে সাবধান করে দিও, চাকর বলে অযথা যেন কটূক্তি না করে।
দাঁড়াও, আমার সন্দেহের তীরটা তোমার দিকেই ধাবিত হচ্ছে।
কি বলছো প্রদীপ?
একটা প্রবাদ বাক্য আছে কাকাবাবু, চোরের মায়ের বড় গলা। ওকে আমার সন্দেহ হচ্ছে, আমি ওকে সার্চ করতে চাই।
দেখো দেখো দেখো, আমাকে ভালো করে দেখো।
এই তো সেই টাকা। হ্যাঁ হ্যাঁ, নাম্বারগুলো পরপর সব ঠিকই আছে। ঈশ্বরকে অশেষ ধন্যবাদ। আর একটু দেরি হলেই টাকাগুলো বাইরে পাচার করে দিত।
জানো কি?
হ্যাঁ, তুমি বিশ্বাস করো কর্তা, আমি চোর নই, আমি চুরি করিনি, আমি চুরি করতে পারি না।
আমি চোর নই, আমি চুরি করিনি, আমি চুরি করতে পারি না। তোর পকেটে টাকা
তাহলে টাকাগুলো তোর পকেটে গেল কোথা থেকে?
জানি না, আমি জানি না।
জানি না, আমি জানি না, ভগবানের নামে দিব্যি করে বলছি।
ভগবানের নামে দিব্যি করে চুপ কর, কোনো কৈফিয়ত দিয়ে
চুপ কর, কোনো কৈফিয়ত দিয়ে তুই আমাকে সন্তুষ্ট করতে পারবি না।
ঠিকই তো, চোর যখন হাতে
ঠিকই তো, চোর যখন হাতে নাতে ধরা পড়ে গেছে।
থামো শতপুরুষ, তুমি থামো।
তুমি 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 থামো সাধু পুরুষ, কি বলবো তোমাকে, আজ আমি অনেক নিচে আর তুমি অনেক অনেক উপরে।
কি বলবো তোমাকে, আজ আমি অনেক নিচে, তুমি অনেক উপরে। তোমার এই ষড়যন্ত্রের যোগ্য জবাব আমি দিতাম,
তোমার এই ষড়যন্ত্রের যোগ্য জবাব আমি দিতাম, সইবে না এত বড় মিথ্যা অপবাদ ধর্মে সইবে না।
সইবে না এত মিথ্যা অপবাদ ধর্মে, ধর্মের প্রতি তোর মুখে শোভা পায় না।
ধর্মের বলি তোর মুখে শোভা পায় না।
ও, আমি যদি বিশ্বাস করতাম, আর তুই কিনা মাথায় আমার রক্ত
আহ, আমি তোকে বিশ্বাস করতাম, আর তুই কিনা মাথায় আমার রক্ত টকবক করে ফুটছে, ইচ্ছে করছে এখনই চাবুক এনে তোর পিঠের সপা সব বসিয়ে দিই।
ইচ্ছে করছে চাবুক এনে তোর পিঠে সবাটা বসে মারো শঙ্কর মাছের চাবুক টেনে
মারো মারো শঙ্কার মাছের চাবুক এনে আমার পিঠে মারো, আমার দেহের রক্ত ঝরবে, যন্ত্রণায় আমি ছটফট করবো, তবুও আমি চিৎকার করে বলবো আমি চোর নই, আমি চুরি করিনি, আমি চুরি করতে পারি না।
আমার পিঠে মারো কর্তা, আমার দেহের রক্ত ঝরবে, যন্ত্রণা আমি ছটফট করবো, তুমি চিৎকার করে বলবো আমি চোর নই, অনেক লোকের হাত ধরে অনেক
অনেক অনেক লোকের হাতছানি আমি উপেক্ষা করেছি, পারি না, পারি না, জীবন সামনে এসে চুরি করে আমার এই ভাগ্যকে ফেরাতে।
আমি উপেক্ষা করেছি, তাই আমি পারি না জীবন সামনে এসে চুরি করে নিজের ভাগ্য ফেরাতে। তুমি আমাকে ভুল বুঝো না কর্তা,
তুমি তুমি আমাকে ভুল বোঝো না কর্তা, সবই সাজানো, সবই মিথ্যা, সবই মিথ্যা।
এসবই সাজানো, সব মিথ্যা, সব মিথ্যা, মিথ্যা।
মিথ্যা!
টাকা পাওয়া যাওয়ার পরেও
তোর কাছে টাকা পাওয়ার পরেও তোকে আমায় বিশ্বাস করতে হবে?
তোকে আমার বিশ্বাস করতে হবে। আমার জন্ম তো প্রমাণ,
এত বড় জলজ্যান্ত প্রমাণ।
আমি তোমাকে কেমন করে বোঝাবো?
আমি তোমাকে কেমন করে বুঝাবো?
আমি তো মূর্খ চাকর,
আমি তো মূর্খ চাকর, হ্যাঁ, বড় লোকদের মতো আমার তো জ্ঞান বুদ্ধি নেই।
একেবারে যেন বাবুদের মতো বুদ্ধি আমার থাকলে হয়তো এর আগে চুরি করে বাড়ি থেকে পালিয়ে যেতাম,
এর আগেই, নইলে এর আগেই আমি চুরি করে বাড়ি থেকে পালিয়ে যেতাম।
তোমাদের বোঝা বইতে এখানে বসে থাকতাম না,
তোমাদের বোঝা বইতে বাড়িতে আমি থাকতাম না বাবু।
এখানে বসে থাকতাম। আমি তোমার পায়ে ধরে মিনতি করছি, আমি তোমার পায়ে ধরে মিনতি করছি,
আমি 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 তোমার পায়ে ধরে মিনতি করছি বাবু, এই অপরের ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে নিজের বিচার বুদ্ধিকে হারিও না বাবু।
অপরের ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে নিজের বিচার বুদ্ধিটাকে হারিয়ে ফেলো না। এত বড় মিথ্যে অপবাদ আমি সইতে পারছি না।
এত বড় মিথ্যে অপবাদ আমি সইতে পারছি না বাবু।
পা ছাড়, ছাড় বলছি,
ছাড়, ছাড় বলছি,
ছাড়ো। তুমি বড় কর্তা, আমি চোর নই,
হ্যাঁ, তুমি বলো কর্তা, আমি চোর নই, আমি চুরি করিনি।
আমি চুরি করিনি, তবেই তোমার পা ছাড়বো,
তবেই তো আমি পা ছাড়বো, তার আগে নয়।
তার আগে নয়। আমি তোমার এই পায়ে মাথা ঠুকে মরবো।
আমি তোমার এই পায়ে মাথা কুটে মরবো।
পা ছাড় জানো কি?
ছাড় জানো কি?
না না না,
না না না,
কি এত দূর?
কি এত দূর?
আমি এখন থানায় ফোন করে জানিয়ে দিচ্ছি।
আমি এক্ষুনি থানায় ফোন করে জানিয়ে দিচ্ছি কাকাবাবু, ব্যাটাকে পুলিশের হাতে দেওয়াই ঠিক হবে।
না না, পুলিশের ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নেই, বরং তুমি ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দাও।
এই চল,
যাব, আমি চলেই যাব।
আমি চলেই যাবো। 30 বছরের সংসার
30 বছর এই সংসারটাকে আমি বুকে আঁকলে রেখেছি,
বিনিময়ে আজ তার তুচ্ছ পুরুষের
বিনিময়ে পেয়েছি আজ তার পুরস্কার।
আর তো আমার কোনো দুঃখ নেই।
আর তো আমার কোনো দুঃখ নেই।
কিরে হতভাগ্য জানো কি?
কিরে কিরে হতভাগ্য জানো কি, তোর চোখে জল কেন?
তোর চোখে জল কেন? তুই তো বড় ভাগ্যবান রে,
তুই তো বড় ভাগ্যবান রে, এত বড় পুরস্কার কয়জনের ভাগ্য মেলে রে।
এত বড় পুরস্কার কয়জনের ভাগ্য মেলে? জানো কি,
জানো কি?
লাঠি ঝাঁটা খেতে যাতে জন্ম,
লাথি জাটা, লাথি লাথি জাটা খেতে যার জন্ম, তার তো লাথি জাটা খেয়ে বেঁচে থাকতে হয়।
লাঠি ঝাঁটা খেয়ে বেঁচে থাকতে হবে। বড় লোকের রঙিন ফেরাতে
বড় লোকের এই রঙিন প্রাসাদে গরিব চাকরদের কোনো ঠাঁই হয় না বাবু।
গরিব চাকরদের সেদিন ঠাঁই হয় না। শেষ বয়সে একটুখানি কেঁদে ফিরে যেতে হয়।
শেষ বয়সে কেঁদে ফিরে যেতে হয় না।
বুঝলি পাশে চুপ কর, ছোট লোকের মুখে এত বড়
চুপ কর, ছোট লোকের মুখে আবার বড় বড় কথা।
জানি বড় বড় কথা বলার এক চাটিয়া অধিকার শুধু তোমাদের মতো বড় লোকের আছে।
বড় বড় কথা বলার গরিবের ছোট লোকে বড় কথা মানায় না।
গরিবের ছোট মুখে বড় কথা মানায় না।
আর সেই পাবেই, আর সেই পাবেই
আর সেই পাপেই আমাকে না এত বড় শাস্তি পেতে হচ্ছে।
আমাকে এত বড় শাস্তি দিতে হচ্ছে। তবে আমি বলে রাখছি,
তবে ও আমি বলে রাখছি, ন্যায় ধর্ম এই সত্য এই পৃথিবীতে কিছু যদি থেকে থাকে,
ন্যায় ধর্ম সত্য সত্য বলতে আজ যেমন আমাকে কাঁদতে হচ্ছে,
আজ যেমনি আমাকে কাঁদতে হচ্ছে, তেমনি তোমাদেরও একদিন কাঁদতে হবে। এ যদি মিথ্যে হয় তাহলে জানবো চন্দ্র সূর্য সবই মিথ্যে, সবই মিথ্যে, সবই মিথ্যে।
কাকাবাবু, পাপ বিদেয় হয়ে গেল।
প্রদীপ,
আপনি নিশ্চিন্ত থাকুন কাকাবাবু, কাজের উপযুক্ত লোক আমি জোগাড় করে দেব, কালই সে কাজে জয়েন করবে। জানেন তো, পৃথিবীতে কারো স্থানই শূন্য থাকে না, আর ও তো একটা সামান্য চাকর।
সে তো বটেই, সব সময় একটা দুশ্চিন্তা আমাকে তাড়া করে বেড়াতো, সেই দুশ্চিন্তা থেকে আমি মুক্তি পেলাম।
বাই বাই, আপনাকে একটা শুভ সংবাদ এখনো জানানো হয়নি কাকাবাবু।
শুভ সংবাদ
আমাদের নতুন প্রোডাকশনের মাল বিদেশের বাজারে খুব নাম করেছে। কাপড় কোম্পানি খুশি হয়ে আরো 50,000 টন মালের অর্ডার পাঠিয়েছে।
তোমার জন্য এটা সম্ভব হয়েছে প্রদীপ, তোমার কাজের আমি প্রশংসা করি।
না না কাকাবাবু, আমার সামনে আমার কাজের প্রশংসা আপনি করবেন না। আত্মসন্তুষ্টিতে ভুগলে কাজে আমার একাগ্রতা কমে যায়। কাজকে আমি জীবনের মূল মন্ত্র হিসেবে গ্রহণ করেছি, সেই কাজের মধ্যে আমি বড় হতে চাই। আপনি আমাকে আশীর্বাদ করুন কাকা। কর্মজগতে আমি যেন একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে পারি।
পারবে, তুমি নিশ্চয়ই পারবে। এই 6 মাসের মধ্যে আমি তোমাকে চিনেছি, তোমার প্রতিভা আছে।
ব্যাস, এতেই আমি খুশি। আপনার সুনধন্য হতে পেরেছি, এর চেয়ে বড় পাওয়া আমার জীবন আর কিছুই হতে পারে না। আপনার এই অনুপ্রেরণায় আমাকে সঠিক পথে চলতে সাহায্য করবে। দুর্বার গতিতে এগিয়ে যাব আমি। আমার সেই গতি কেউ রোধ করতে পারবে না কাকাবাবু, কেউ রোধ করতে পারবে না, কেউ রোধ করতে পারবে না।
করবীর স্বামী ভাগ্য খুবই ভালো।